আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে colmi V72 এই স্মার্ট ওয়াচটি চলে এসেছে। তবে একদমই নতুন লুকে নতুন একটি smart watch চলে এসেছে। তো ওয়াচটি দেখার আগে বক্সের ওপরে বা নিচের অংশে কি কি লেখা আছে আমরা একটু দেখে নিব। তো এখানে যদি আমরা দেখি super AMOLED display colmi V72 এটা। তো পিছনের অংশে যদি আমরা দেখি, তো এই ওয়াচটিতে আপনি কথা বলতে পারবেন, কল ফাংশন আছে। এই যে এখানে কিন্তু স্পিকার আছে, যেহেতু কথা বলা যায়, ওয়াটারপ্রুফ কিন্তু IP68, আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন হালকা, তবে সুইমিং না করাটাই ভালো। তারপর ক্যালোরি, আপনি সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, কত কিলোমিটার হাঁটলেন, এগুলো কিন্তু সব কিছু শো করবে ওয়াচের মধ্যে। হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং আছে, স্পোর্টস মোড পেয়ে যাব আমরা। তাছাড়া এখানে ওয়েদার দেখতে পারবো, আর নোটিফিকেশন আসবে আমাদের ওয়াচের মধ্যে। যেমন এই যে দিক থেকে সোয়াইপ করলে আমরা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন কিন্তু পেয়ে যাব। তারপরে এখানে ক্যামেরা কন্ট্রোল করতে পারবো, ফোনে যদি আমরা ক্যামেরা ওপেন করি watch দিয়ে কিন্তু ক্যামেরা কন্ট্রোল করতে পারবো। তারপর আমরা যদি নিচে দেখি, স্ক্রিন সাইজ হচ্ছে 1.43 ইঞ্চি HD AMOLED display. আমাদের ওয়াচটি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, আর এটার রেজুলেশন হচ্ছে 466 ইন্টু 466 পিক্সেল, মানে রেজুলেশনটা খুবই খুবই চমৎকার, আপনার খুবই স্মুথলি কাজ করে। তারপর এটার ব্যাটারি এমএজ হচ্ছে 300 এমএজ, যে এখানে লেখা আছে 300 এমএজ ব্যাটারি। যেহেতু এটা দিয়ে কথা বলা যায়, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ব্যাকআপটা ইউজের উপরই ডিপেন্ড করবে। আর ওয়াটারপ্রুফ লেভেল লেখা আছে IP68। IP68 মানে আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। যদি সুইমিং করা যেত তাহলে এখানে হয়তো 2 ATM বা 3 ATM এরকম কিছু লেখা থাকতো। যেহেতু এই যে এখানে বললাম স্পিকার আছে, কথা বলা যায়, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। আর ওয়াচের মধ্যে এভাবে ক্লিক করলে কিন্তু আমরা watch ফেসটা চেঞ্জ করতে পারবো, বা আমাদের কিন্তু এই যে ক্রাউন বাটনও কাজ করে। আর আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু এটাতে দিতে পারবেন। আর এই ওয়াচটি মূলত সিলভার কালার, আরও হয়তো অনেক কালার আছে, কিন্তু আমাদের কাছে সিলভার কালারটি এসেছে। তো এখানে কিন্তু একটা ইউনিক ডিজাইন দিয়ে দিয়েছে তারা, এই যে এখানে একটু উঁচা উঁচা রেখেছে, আপনারা ক্যামেরায় দেখলে বুঝতে পারবেন। তারপরে এখানে একটা বাটন আছে, আর এখানে মাউথ স্পিকার। তো এইখানেও মনে করছিলাম আমি একটা বাটন আছে বাম পাশে, তো বাম পাশে কিন্তু কোনো বাটন নাই। এই যে স্পিকারের উপরে এখানে কিন্তু একটু ঢালাই করা আছে। তো এটার উপরে লেখা আছে smart watch, এটা কোনো বাটন না। তো এটার ডিজাইনটা কিন্তু বেশি একটা আমার কাছে ভালো লাগে নাই। তো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। মূলত আমাদের TechDen শোরুমে আসলে এভাবে ফিজিক্যালি সকল smart watch হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা। তো আমরা যদি এখন এদিকে সোয়াইপ করি তাহলে অ্যাক্টিভিটি দেখতে পারবো, sleep monitoring, heart rate, phone call আছে, তারপর এক্সারসাইজ আছে, ব্লাড প্রেশার আছে, SpO2 লেভেলটা পাবো, ওয়েদার আছে, message notification, camera control, music play করতে পারবো বা সাউন্ড কমাইতে বাড়াইতে পারবো। তারপর টাইমার আছে, AI voice আছে, স্টপ watch আছে, তারপর world clock, find phone, calculator, setting, display vibration, phone call, এই যে স্ক্রিন লক, আপনি চাইলে অ্যানালগ প্লাস ডিজিটাল অলওয়েজ on যে কোনো একটা করে নিতে পারবেন। তো এই watch টি কিন্তু মোটামুটি সব কিছুই আছে। তো আপনাদের যদি বেশি ভালো লাগে অবশ্যই আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নেবেন watch টি। অরিজিনালি colmi র বিশেষ করে সকল watch এ কিন্তু ভালো হয়ে থাকে। তবে এই কোম্পানি কিন্তু ওয়ারেন্টি দেয় না, কিন্তু watch কিন্তু অনেক দিন ইউজ করা যায় এটা বলা যায়। যেহেতু colmi ব্র্যান্ডের অনেক ঘড়ি আমরা সেল করেছি, সেক্ষেত্রে আমাদের একটা আইডিয়া আছে, ওয়ারেন্টি না থাকলেও অনেক দিন ইউজ করা যায়। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নেবেন। তো আমরা এদিকে সোয়াইপ করলে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু কিন্তু শো করে। তো আমি মূলত এই যে অলওয়েজ অন করে রেখেছি। তারপরে এদিকে ওয়েদারটা দেখতে পারবো। তারপরে এখানে কিন্তু আমরা এই যে চারটা জিনিস অ্যাডও করতে পারবো। এখানে অ্যাড করে নিলে কিন্তু আমরা এগুলা দেখতে পারবো। যেমন এখন যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এই যে এই সকল অপশনগুলো পেয়ে যাব আমরা। তো এখন আমরা যদি উপর থেকে সোয়াইপ করি তাহলে এই যে ব্যাটারিটা দেখতে পারবো, ব্রাইটনেস আছে, সেটিং আছে এবং কয় তারিখ কী বার সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো এখন নিচ থেকে আমরা সোয়াইপ করলে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে। এদিকে সোয়াইপ করলে আমরা এই যে এদিকে সোয়াইপ করলে এই অপশনটা কিন্তু পেয়ে যাব। তো মোটামুটি সব অপশনই আমরা দেখে ফেললাম, watch টিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ফিজিক্যালি দেখে নিতে চাইলে আমাদের TechDen শোরুমে আসলে আপনারা এইভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।